ভজা চেঁচা। আমি আর হাসবো না কানবো তো বুঝে পারতেছি। বেশি ঘষাঘষি কি আমি করেছি না ও করেছি? প্রথমের থেকেই ঘষাঘষি করতেছি, তার মানে চেঁচা ও খাবে। ওমা তাই হয় না? এইসব বাজে কথা না আমার ভালো লাগে না, আমার লজ্জা করে তখন সত্যি। আমি ওই ধরনের মানুষ না কোনোদিন। হ্যাঁ জয় রাধে। এই ভিতরটা এত কমে গেল কেন? একটু দাও, টোন দাও, একটু ভিতরে টোন দাও। জয় রাধে। চেক, এই বক্সগুলোতে টোন দাও, চেক। হ্যাঁ যা বলে বলুক, তবে নারদ তুমি যে স্তরের ভক্ত, অন্তত তোমার মুখ দিয়ে এইসব কথা বলা আমার মনে হয় এটা শোভা পায় না। ঠিক বলছি কি? অন্তত তুমি কৃষ্ণ কথা বলবে, মানুষ দুফোঁটা চোখের জল ফেলবে। মানে হাসেন তো কি বুঝে হাসেন? কয় কি সব ধন সম্পত্তি বলে ওর মধ্যে দিয়ে চেঁচা খাইছে। কোন তো দেখি। হ্যাঁ, ওই বান্দরটা কি পুরুষ বান্দর ছিল নাকি যে চেঁচা খাবে? ও তো মাইয়া বান্দর। কায়দা আছে। ওই বান্দরটা হচ্ছে মাইয়া বান্দর। দেখবেন পুরুষ বান্দর বাড়ি কম, এক এক পালে এক একটা। ঠিক কইছি না নাকি? দেখবেন ওই মাইয়া বান্দরগুলো এই কুরুত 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 করে ঘষে ঘষে বেড়ায়, আর পুরুষ যেটা ওটা পালের গোদা, ও ঘষাঘষি করে না কোনো সময়, হ্যাঁ চুপ করে তাড়ায় দেয়। ঠিক কইছি না? যা ঘষাঘষি ডাল দরিয়ে ঝোলাঝুলি ওই মাইয়া কয়টা করে। কায়দা আছে। কোন জায়গায় পাইলিয়া মাস মাল মশলা তার জবাব দেবা, তারপরে ভাত খাবা। সাড়া ছাড়ি নাই আজকে তোমাদের। আমি ভগবান, আমি জানি না না যে ওর ছিল না ছিল না। এরপরে যা গল্প বলতে হয় তা আমার বলা চলে না। কই বলতে হবে।
এ কি জ্বালা রে! একজনের একটা মেয়ে আর একটা ছেলে। ওই মেয়েটার বয়স বছর তিনিক, ছেলেটার বয়স বছর পাঁচেক। ছেলেটা বাবার কাছে যায়, কয় বাবা কি আমার একটু দড়ি বাঁধিয়ে দেবা? বারবার কইছে, ওই যে গুড়ি উড়ায় ওর দড়ি ওর নুনুর সাথে বাঁধিয়ে দিয়েছে, আর কুরকুর করে বেড়াচ্ছে। এর মধ্যে মাইয়ে যাইয়ে বাবার দ্বারে কান্দিয়ে পড়ি, যাও বা আমার একটু বাঁধিয়ে দেবা। বাবাকে চাট মার ধারে যে কান্না করতেছে, দেখো বাবা, বাবা বাইরে বাঁধিয়ে দিল, আমার বাঁধিয়ে দেবে না। ওর মা তো আর জানে না, বান্ধিয়ে দেওয়া দিই শুনে ওর মা রান্না করতে কয়, তুমি কি আরম্ভ করেছো, ছেলে মেয়ের মধ্যে গন্ডগোল বাঁধাচ্ছ, ছেলেটারে বান্ধিয়ে দিচ্ছ, মাইয়েটারে বান্ধিয়ে দিতে পারো না। বাবা কয় ওর বান্ধার জায়গা আছে নাকি? এ কি গল্প দাও, মাইয়া বান্দরের ধন সম্পত্তি ঢুকিয়ে দাও। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, লজ্জা করে কেমন সত্যি বাইরে। আমাকে কান্তিবাবু কো, কান্তিবাবু নাই, উনি আমারে কয় একটু হাসার গল্প কবেন। গেছে কোন জায়গায়? উনি হাসতে হাসতে ওইটার দিয়ে বেরোয় চলে গেছে। কায়দা আছে, গেছে না? জয় রাধে। গল্প আমি জানি না, না আমি জানি না। এখনো সাপে কামড়ানো গল্প যদি কই না, এ জায়গায় দুই তিনজন পেশাব করে দেবে, মিথ্যে কথা না। একবার গোবরডাঙ্গা গান গাচ্ছি, ওই সাপে কামড়ানো গল্প দিছি, দিলি ওই জায়গায় আমার বাবুর বাড়ি তো কুটিয়ালি করে, একটু উঁচু জায়গা আবার একটু নিচে জায়গা। উনি উঁচু জায়গা বাঁশের গোড়ায় বসেছে, মানে হঠাৎ ওই জায়গার থেকে জল আসতেছে, সবার তলা দিয়ে ভিজে যাচ্ছে। এই জল আসে কোন জায়গার থেকে? মানে ওই জল ধরিয়ে ধরিয়ে ওই বাঁশের গোড়ায় যাইবে, ওই জায়গায় জলের পাওয়ার হাউস। কয় কি হয়েছে? ও হাসতি তালেই আছে, হাসিয়ে পেশাব করে বাসায় দিচ্ছে। সেই দিনের থেকে আমি আর ওই সাপে কামড়ানো গল্প কই না। কি না কব না, না না আমি ওই পেশাব করার মধ্যে নাই। আরে কপাল, আমারে বুড়ো বয়সে ফাজিল বানাতে চাচ্ছ না? আমি ফাজিল হব না, দে বাড়ি দে।